আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চট্টগ্রামে আমার বাসার সামনে দিয়ে আপনাদের একটু ভিডিও করে দেখাই দিই যে আজকে হলো আপনার জানুয়ারি তিন তারিখ। আজকে কি অবস্থা, বাপরে বাপ, গায়ের মধ্যে দিয়ে গাড়ি চালায় এই বিশাল রাস্তায়। শীতের মধ্যে প্রতিটা মানুষ এই যে যেমন শৈত্যপ্রবাহের মতো, এখানে হাত ফেললে হাতের উপর বৃষ্টি বৃষ্টি লাগতেছে, তেমন এটা হলো প্যারেড গ্রাউন্ড। তো তেমন প্রতিটা মানুষ ঠান্ডায় একদম পুরা প্যাকেট, ঠান্ডায় প্রতিটা মানুষ প্যাকেট হয়ে আছে। আর এরপর চট্টগ্রামেই শৈত্যপ্রবাহ পড়বে, হ্যাঁ, এবং সবাই শরীর টান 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 করছে। এখন অলরেডি আটটা বাজে, তো আটটা বাজতে দুই তিন মিনিট বাকি, তো এখনই এই অবস্থা। আর আমি যখন বের হয়েছি তখন হচ্ছে সকাল ছয়টা, তো তখন ভিডিও করতে পারি নাই, পরে বাসায় যে মাত্র মোবাইল চার্জ দিয়ে নিয়ে তারপরে আসলাম। মোবাইল একটা তো চার্জ ছিল না, তো ওই সময় ভিডিও দেখাতে পারলে আরও বুঝতে পারতেন যে ঠান্ডা কোন সীমাহীন মাত্রায় আসতেছে, এখনো পড়ে নাই, আসতেছে। তো এরপরে শৈত্যপ্রবাহ চার ডিগ্রি ছয় ডিগ্রি এটাতে আসবে। তো সময় মোটর নষ্ট করার মতো নাই। নষ্ট কিছু হচ্ছে কুরিয়ার সার্ভিসে, যে মালটা দুই দিনে যাওয়ার কথা সেটা তিন দিনে যাচ্ছে। তা আমি বলবো যারা ব্যবসা করতেছেন গুলির বেগে মালের অর্ডার দিতে থাকেন, গুলির বেগে, কারণ দুই দিনের জায়গায় তিন দিন অনেক সময় লেগে যাচ্ছে কুরিয়ারে মাল ডেলিভারি হইতে পাইতে। সো একটু অ্যাডভান্স আপনারা অর্ডার বসায় দিবেন, যে যার কাছ থেকে মাল নেন। আমি বলবো না যে ভাই ঠান্ডা আসতেছে সবাই লাফায় আমার গায়ের উপর পড়েন, আমার কাছ থেকে মাল নেন, এইটা আমি কখনো বলি না এবং এই টাইপের মানসিকতা আমি কখনো বহন করি না। আমি বলবো যে যে ব্যবসায়ীর কাছ থেকে মাল নিচ্ছেন অন্তত একদিন দুই দিন আগে, প্রয়োজনের একদিন দুই দিন তিন দিন আগে আপনি মালের বুকিং দিয়ে দিবেন। তো মাল পৌঁছায় যেতে যেতে আপনার কাছে এই মুহূর্তে টাকা না থাকলে পৌঁছায় যেতে যেতে দুই তিন দিনের মধ্যে টাকা রেডি হয়ে যাবে। আর একটা বয়সের পরে পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকা যে কোনো জায়গা থেকে তিন দিন চার দিনের জন্য টান দিয়েই নেওয়া যায়। যারা ব্যবসায়ী আমাদের কাছ থেকে যারা কন্টিনিউয়াস মাল নেয় তারা কিন্তু আপনার ওই পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজারের দিকে তাকায় না, বলে যে ভাই এই পাঁচ হাজার পাঠাইলাম, তাড়াতাড়ি তিনটা মাল পাঠান অথবা দুইটা মাল পাঠান। হ্যাঁ, কারণ একটা গাড়িতে ন্যূনতম দুই হাজার টাকা অ্যাডভান্স না করলে সেটা সম্ভব হয় না, ঠিক আছে? তো আমরা তো কিন্তু এই বছর কন্ডিশনও প্রচুর পরিমাণ মাল দিয়েছি। তো কথা হলো যে যারা ফুল পেমেন্ট দেয়, এই সময়টা তো অ্যাকচুয়ালি ফুল পেমেন্টের সময়, ফুল পেমেন্টের সময়, কারণ এই সময় কেউ কন্ডিশন দিতে চায় না। এই সময় সবাই টাকা শর্ট পড়ে, এই সময় সবাই ক্যাশ ক্লোজের অথবা ক্যাশ একটু ক্লোজের চেষ্টা করে, তো কেউই কিন্তু মাল দিতে চায় না কন্ডিশনে। আর যখন সিজন থাকে না তখন কন্ডিশন তো দূরের কথা, তখন আপনার পা ধরে তারপরে পারলে বাকিতেও মাল দিতে চায়। এটি হচ্ছে যে কোনো ব্যবসার একটা নিয়ম। তো আপনার মনে করেন যে প্রতিদিন মাল নিচ্ছে, প্রতিদিন বিক্রি করতেছে, আবার দুইটা করে অর্ডার দিচ্ছে। আজকে নিচে একটা মালটা পাইছে কালকে অথবা পরশু দিন, যেদিন মালটা পাইছে একদিনের মধ্যে এক একটা গাইড যাচ্ছে। গতকালকে আমাদের এরকম প্রচুর নিউজ আছে, প্রচুর নিউজ আছে যে ভাই জোবায়েদ ভাই আল্লাহ দিলে এবং KHANJ GLOBAL আল্লাহ দিলে এই বছর যে মাল দিছে তাতে গত বছর যা লস খাইছিলাম, প্লাস এই বছরের শুরুতে বিভিন্ন জায়গা থেকে মাল নিয়ে যে লসগুলা খাইছিলাম, তো আল্লাহর ইচ্ছায় উঠে গেছি। তো ভাই আমার এই বাকি যে এক মাসের মতো আছে, এক দেড় মাস আছে ঠান্ডার, এই এক দেড় মাসে খালি এরকম একটু মাল দিতে থাকেন বা আমি একটু কিছু করে খাই। আলহামদুলিল্লাহ আমরাও খালি মুখ দিয়ে বলতেছে যে জোবায়েদ ভাই আমার এই মাল লাগবে, ধূপধাপ পাঠায় দিচ্ছি, ধূপধাপ পাঠায় দিচ্ছি। তো আমি আপনাদের বলবো যে এই সময়টাই হচ্ছে চরম মাত্রায় সেলের সময়। আর যারা ব্যবসা করতে পারবে না অথবা যাদের দিয়ে জীবনে কোনোদিন ব্যবসায়ী হবে না, তারা এখন বসে চিন্তা করবে কি, শীতের আগে চিন্তা করে যে যখন মাল নেওয়ার সময় সেপ্টেম্বর অক্টোবর, তখন চিন্তা করে শীত কেমন পড়ে সেইটা দেখে মাল কিনবো। আর এখন যাদের দিয়ে ব্যবসা হবে না তারা চিন্তা করবে ভাই শীত তো প্রায় শেষ, এখন মাল নিয়ে কি করব, মাল বেচতে পারবো কি না। তো অ্যাকচুয়ালি সমাজে সবাইরে দিয়ে তো আর ব্যবসা হয় না, সবাইরে দিয়ে হয়, সবাই কি প্রধানমন্ত্রী হয়? সবাই হয় না। তো যে ব্যবসায়ী সে একটা সেকেন্ডকেও কাজে লাগায়। কথার কথা, আজকেই যদি শীতের লাস্ট ডেট হইতো তাহলে আজকেও একটা পাতলা গাইড নিয়ে দুপদাপ বেচার ধান্দা করতো, কারণ বেচলেই তো টাকা। পনেরো হাজার টাকার একটা মাল নিলে পঁচিশ হাজার টাকা লাভ হচ্ছে, একদিনে পঁচিশ হাজার। তাই এখন এক দেড় মাস এখনো ঠান্ডা পড়বে, শৈত্যপ্রবাহ ঠান্ডা, কারণ মাঘ এখনো আসেই নাই। ফাল্গুনের পাঁচ সাত তারিখে যে গরম গরম ফিল আসবে। তাহলে প্রতিদিন যদি একটা বেবি সুইট কেউ বিক্রি করে অথবা বয়েজ গার্লসের জ্যাকেট বিক্রি করে, প্রতিদিন, অথবা তিন দিনে দুইটা। তো খারাপ কি, তিন দিনে পঁচিশ পঁচিশ পঞ্চাশ হাজার টাকা কামাই আছে, অথবা পনেরো পনেরো তিরিশ হাজার কামাই আছে। তা তিন দিনে যদি তিরিশ হাজার কামাই থাকে তো আপনার মাসে কত কামাই আছে? তিন লাখ কামাই আছে। তা এমন কোন পাগল আছে যে এই পাগলে এই ব্যবসা করবে না? শুধুমাত্র তারাই করবে না যারা হচ্ছে মানসিকভাবে অসুস্থ। অর্থাৎ কেমন অসুস্থ? ব্যবসায়িক অসুস্থ, অর্থাৎ যাদের ব্রেনে ব্যবসা নাই এবং যাদের জীবনে কোনোদিন ব্যবসা করে উন্নতি হওয়ার মতো মানসিকতা থাকবেই না, তারা খালি ওই মানুষের শোনা কথায় লাফালাফি লাফালাফি করতেই থাকবে। যেমন গতকালকে চট্টগ্রামে সকালে একটু রোদ উঠছে, দুপুরে একটু গরম গরম মাশাল্লাহ লাগছে, কয়েকজন বলা শুরু করছে ভাই শীত তো শেষ, ওই মধ্যিখানে তিন চার দিন একটা ধাক্কা দিছিল। আবার আজকে সকালে যে হাঁটতে বেরোয় একজনের সাথে দেখা, তো বললাম যে কিরে ভাই, বললেন যে শীত টিত নাকি শেষ, তারপর প্যাকেট হয়ে আছেন কেন, এখন তো অলরেডি পৌনে আটটা বাজে। তো এসে দিয়ে বলছে ভাই শীত কি আরো চলবে? আমি বলি যে মিয়া একটু কমন সেন্স বিবেক টিবেক খাটান, যা মন চায় তাই বলেন, এটা তো হইল না, এটা হইল না, যা মন চায় তাই বলতে পারেন না। তো এই হচ্ছে ঘটনা। দেখেন মানুষ কেমনে প্যাকেট হয়ে আছে। টুপি মাফলার, টুপি মাফলার, সব থেকে বেশি ডিমান্ড হচ্ছে টুপি মাফলারের, হুডি, টুপি মাফলার। আর এই মাথায় যাতে টুপি পরে মাফলার পরে, হ্যাঁ, তো মাফলারের গাইড তো সেরকম গাইড ম্যানেজ করছি, মোজা এগুলোর গাইডে ম্যানেজ করছি, আর টুপিওয়ালা মোটা মোটা প্যারাশুটের জ্যাকেট, এই যে এরকম প্যারাশুটের জ্যাকেট, এরকম প্যারাশুটের জ্যাকেট, মাফলার, টুপি, মোজা, চায়না বলেন, তাইওয়ান বলেন, কোরিয়া বলেন, মানে ম্যানেজ করে সব এ গ্রেড ম্যানেজ করে ডিপ দিয়ে রাখছি। কার কত লাগবে নিতে থাকেন, নিতে থাকেন, ঠিক আছে। সো এখনও এক দেড় মাস ভরপুরসে ব্যবসা করতে পারবেন। মিউমিউ করলেই খালি ব্যবসাটা করতে পারবেন না, আর অতিরিক্ত ব্রেনি হইলে ব্যবসা করতে পারবেন না, কারণ আপনাদের এই যে অতিরিক্ত বুদ্ধিমানী জ্ঞান, এটা এখনও আপনাকে ভিখারি বানায় রাখছে। এটা থেকে বের হন। আপনাদের সিজনের শুরুতে বলছিলাম তিন মাসের জন্য আপনাদের ব্রেন আমাকে হাওলাত দেন, ভাড়া দেন। যারা যারা দিছেন তারা ইনশাল্লাহ টাকার মুখ দেখছেন। যেমন বাইরের মানুষের কথা কি, আমার অফিসের কথাই বলবো। আমার অফিসে যেসব এমপ্লয়ি আমার কথা শুনছে, তারা এমন কোনো মাস নেই পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ কামাই করে নাই, খালি গাইড সেলের কমিশন থেকে। কারণ আমার অফিসে একটা গাইড সেল করলে তিনশো টাকা কমিশন পাওয়া যায়।
তো তিনশো টাকা করে কমিশন পেয়ে এক লাখ টাকা সারা মাসে তার খালি পারফরমেন্স বোনাস পাইছে। দুই মাসে দুই লাখ পাইছে। তৃতীয় মাসে যে অনেক বেশি জ্ঞানী বুদ্ধিমান হয়ে গেছে, তৃতীয় মাসে যে দশ হাজারও পায় নাই, অথবা চাকরির থেকে বহিষ্কার হয়ে গেছে। তো আপনাদের এই জন্যই সিজনের শুরুতে বলছিলাম যে ব্রেন কম খাটান, ব্রেন জোবায়েদ বাইরে তিন মাসের জন্য ভাড়া দেন, আমি আপনাকে টাকার মালিক করে দিই কিনা সেইটা খালি দেখেন। তো বাইরের কাস্টমারের দুর্নাম কি বলবো, আমার অফিসেই তো ব্রেনি মানুষ অনেক বেশি হয়ে গেছিল। তা আপনাদের বলবো যে আপনার ব্রেন আপনাকে দিন যত যাবে ভিখারি বানায় রাখবে। এই জন্য কিছু কিছু সময় নিজের ব্রেনকে ভাড়া দেওয়াও নিজের জীবনের উন্নতির কারণ। তা আপনাদের জন্য, সবার জন্য শুভকামনা। আমি আর জাস্ট বাসায় যে একটা চা খাবো, গোডাউনে চলে যাব। কার কত মাল লাগে আমাদের অফিসে ফোন দিতে থাকেন নন স্টপ। যেমন আটান্ন নাম্বার আছে, বাহান্ন আছে, তেপ্পান্ন আছে, পঞ্চাশ আছে, একান্ন আছে, এইসব নাম্বারে ফোন দিয়ে গুলির বেগে অর্ডার দিতে থাকেন। টাকার দিকে তাকানোর দরকার নাই। জোবায়েদ ভাই বেঁচে আছে আপনারে টাকার মালিক করার জন্য। আপনার এত টাকা নিয়ে টেনশন কি? এত টাকা নিয়ে টেনশন করতে হবে না, খালি মাল নিয়ে মাল বেচার ধান্দা করেন, ঠিক আছে? টাকা অটো আসবে। আল্লাহ হাফেজ।